আয় হায় রে, অনেক ঘোরাঘুরি করছে, অনেক ঘোরাঘুরি, অনেক দিন পর একটা জিনিস পাইছি। এই জিনিসটা আমার মতো অনেক ভাই ঘুরতেছেন, অনেক ভাই খুঁজতেছেন, বাট পাচ্ছেন না। বলেন তো কি? এই মুহূর্তে বুঝবেন এই যে এই জিনিসটা, এটা কি নোয়া বলেন? যারা স্ট্যান্ডার্ড রূপের নোয়া খুঁজতেছেন, অনেক দিন যাবত ঘুরতেছে, আমার সিলেটি ভাইরা পাগল হয়ে গেছে গা। বিভিন্ন সময় আমারও ফোন দেয়। আজকে বড় ভাইয়ের কাছে আসার পর পাইছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাকে প্রথম ধন্যবাদ দিলাম, কেন জানেন বড় ভাই? স্ট্যান্ডার্ড উপর নোয়া পাই না, আমার সিলেটে বাইরে অনেক দিন যাবত ঘুরতেছে, স্ট্যান্ডার্ড উপর নোয়া পায় না।
জি
আজকে আমরা নতুন একটা শোরুমে আসছি, আইবি কার সেন্টার।
কার সেন্টার।
এটা হচ্ছে একেবারেই ঢাকা মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সাথে। এই যে দেখেন, এ হচ্ছে বাংলাদেশ ব্যাংক, আর বাংলাদেশ ব্যাংকের সাথেই আপনাদের নতুন আরেকটা গাড়ির সন্ধান দেওয়ার একটা জায়গা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আইবি কার সেন্টার। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। নোয়ার আজকে বাহার থাকবে ইনশাল্লাহ। নিচা ফুলের নোয়া যারা চাচ্ছিলেন অনেকদিন আবার পাচ্ছেন না, আর অরিজিনাল স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রূপের নোয়া যারা চাচ্ছিলেন পাচ্ছে না। সিলেটের বাইরে অনেক ঘোরাঘুরি করতেছে, অনেক ঘুরতেছে,
জি আসবেন, আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
কিন্তু স্ট্যান্ডার্ড রূপের নোয়া মিলাইতে পারি না ভাই। এদিকে আসেন বড় ভাই, আসেন।
জি আজকে আসেন, আমার কাছে আসেন, আমার একদম।
আমরা ঢাকা মতিঝিল আছি, মতিঝিল বাংলাদেশ ব্যাংক। এ হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের সাথেই আপনারা এই শোরুমটা পাবেন। বড় ভাই ডালাটা টান দেন।
জি ভাই, জি দেখেন না। জি
এটা অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ তো বড় ভাই, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপের নোহা।
ইয়েস, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, কোনো খোলা কাটা মারগুতা নাই। আগে পিছিয়ে গ্লাস যেখানে যা আছে অরিজিনাল আছে।
আবার আবার পর্দাও আছে।
আপনার একদম একদম অরিজিনালি পর্দাও আছে।
আচ্ছা
অরিজিনালি স্ট্যান্ডার্ড রূপ, নাইনটি সিলিন্ডার গ্যাস বোতল আছে।
ওকে,
চাকাগুলো একদম নতুনের মতন নতুন আছে। আপনার কাগজপাতি চোদ্দ এই পঁচিশ ছাব্বিশ পাবেন, ছাব্বিশ সাতাশ পাবেন।
পেপার ফুল ভরপুর।
ফুল পেপার ফুল ভরপুর।
আচ্ছা, সিএনজি করা আছে এবং গাড়িটাতে পর্দাও আছে, দেখছেন কত সুন্দর পর্দা করা। এবং স্ট্যান্ডার্ড রূপের নোহা যারা চাচ্ছিলেন অ্যাভেলেবেল পাচ্ছেন না, সো আজকে আমরা পাইছি।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ, একদম একদম যেখানে যেখানে যা আছে অরিজিনালি ফ্রেশ আছে।
গাড়ির ফ্রেশনেসটা দেখেন মাশাআল্লাহ। এটা ড্যাশবোর্ড থেকে শুরু করে এবং কর্নার গুলো থেকে শুরু করে যেদিকে তাকাবেন মাশাআল্লাহ একটা চমৎকার কন্ডিশন আছে।
একদম চাকাগুলো একদম নতুন আছে। দেখেন চাকাগুলো দেখেন, চাকা হ্যাঁ চাকাগুলো একদম নতুন আছে।
টায়ার গুলো চারটা টাকায় তো ভালো আছে না? চারটা টায়ারই নতুনের মতো।
টায়ারগুলো দেখেন, অরিজিনাল হেডলাইট গুলো আছে দেখেন, অরিজিনাল হেডলাইট, জি অরিজিনাল হেডলাইট গুলো আছে দেখেন,
এটা বনাটা টান দেন তো বড় ভাই, বনাটা টান দেন। আমরা নতুন একটা শোরুমে চলে আসছি, আইবি কার সেন্টার। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা মতিঝিল বাংলাদেশ ব্যাংক। এই হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের সাথেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। একটা স্ট্যান্ডের উপর নোয়া। এছাড়াও কিন্তু ভিতরে নিশান জুকি থাকবে, এক্স করোলা থাকবে, এক্স ফিল্ডার থাকবে, পিয়াস থাকবে, সাথে থাকেন।
একদম একদম পারফেক্ট আছে, সবকিছু অরিজিনাল আছে।
এই যে দেখেন কর্নারটা, এই যে care forty two, care forty two,
এক কোনো কোনো খোলা কাটা নেই, যা আছে অরিজিনাল জাপান ফিটিং আছে, একদম পারফেক্ট আছে, একদম এসি ইঞ্জিন যা আছে সব দু তিন পারফেক্ট আছে।
engine gear box, A C পারফেক্ট আছে। ওকে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো মাইন্ড নেই,
ইয়েস, কোনো অ্যাক্সিডেন্ট যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে তাহলে এগুলি জীবনও থাকবে না, এই রোগগুলো থাকবে না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই রোগগুলো থাকবে না, জি না, এটা ওটি একমাত্র অরিজিনাল গুলোতে থাকে আর অন্যগুলো থাকে না।
এগুলো থাকবে না। আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল বড় ভাই?
হ্যাঁ, সার্জেন বিজনেস দেখানো দেখা যাচ্ছে সবকিছু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন গাড়ির ভিতরে লোকটা দেখেন, দেখানে যা সব
এই যে দেখেন ডোরের পেজটা দেখেন মাশাআল্লাহ। কারণ অবাক হয়ে গেলাম গা, একটা নোয়া গাড়িগুলো এত ফ্রেশ পাওয়া যায় না ভাই, নোয়া গাড়িগুলো এত ফ্রেশ পাওয়া যায় না।
জি সুন্দর আছে।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন, এবং এটা ড্যাশবোর্ড থেকে শুরু করে অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোহা।
দুই হাজার এগারো দুই হাজার এগারোতে
শুধু নিচা ফ্লোর তো অনেক বললাম, এবারে নিচা ফ্লোর তো থাকছেই, সাথে কিন্তু স্ট্যান্ডার্ড উপর নোহা। যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
জি এটা এটা অরিজিনালি যারা শোরুম থেকে কিনছিলেন তাদের নামে এখনো আছে স্মার্ট কার্ড পাঁচ পার্টি মালিক, এখনো স্মার্ট কার্ড পাঁচ পার্টি মালিক আছে, এখনো মালিকানা পরিবর্তন হয় নাই।
যারা একটা ফার্স্ট পার্টি। আচ্ছা,
যারা নেবেন তারা সেকেন্ড হ্যান্ড হবে, সেকেন্ড পার্টি হবে।
এটা দেখেন, এটা পর্দাটা দেখেন, দেখছেন কত সুন্দর। বাবুল ভাই কেমন আছেন জানাবেন, বাবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করবেন। আমরা এবং পেটটা দেখেন, সিলিং এর পেট, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ,
জি এক একদম এখনো ওয়াশ হয় নাই, একদম জেনুইন যা আছে এখনো ওয়াশ হয় নাই, একদম ফ্রেশ, একদম ওয়াশ, এখনো ওয়াশ হয় নাই,
দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন। দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো। কোন প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মার, কোনো খোলাকাটা।
নাই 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 না কোনো নাই। আপনি একদম যাচাই করে নিতে পারেন, চেক করে নিতে পারবেন,
আর দেখতেছি আমি, চেক করতেছি। এই দেখেন সিট কাভার থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে। বাবুল ভাই লাইভটা শেয়ার করবেন, লাইক দিবেন। যারা এই মুহূর্তে Business ninety nine live দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এটা engine gear box suspension okay okay.
একদম একশো পার্সেন্ট।
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে এগারো, papers complete, A C complete, engine gear box সবকিছু চেক করে নিতে পারবেন।
এগারো তো
আমরা আছি আইভি কার সেন্টার, ঢাকা মতিঝিল, বাংলাদেশ ব্যাংকের ঠিক সাথেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। এটার দাম কত চান বড় ভাই?
এটা আমাদেরকে দিতে হবে এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এগারো পঁচাশি, ডিসকাউন্ট থাকবে তো, আলোচনা করা যাবে। নেক্সট আমরা দেবো সুপারস্টার লিমো,
ইয়া দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ না, সানরুফ নাই, সানরুফ নাই, সানরুফ নাই, না সানরুফ নাই।
সানরুফ মন্ডপ সহ। দুই সানরুফ নাই না? এটা মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার মডেল, দুই হাজার তিন চারের রেজিস্ট্রেশন, চারে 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 দুই হাজার চারের রেজিস্ট্রেশন, চারের রেজিস্ট্রেশন, এটা একদম ফ্রেশ, ডুয়েল এসি
তেরোতে রেজিস্ট্রেশন, চারে দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু স্ট্যান্ডার্ড রূপের সুপারস্টার লিমো, স্ট্যান্ডার্ড রূপের নিচা ফ্লোর। যারা স্ট্যান্ডার্ড রূপের সুপারস্টার লিমো চাচ্ছেন, আমরা নতুন একটা শোরুমে আসছি আজকে, সবাই একটু সাপোর্ট করবেন। এবং কি কি গাড়িগুলো আছে, গাড়ির দামগুলো কেমন, আমরা সবকিছু ইনশাল্লাহ বলে দেবো। কোনো অ্যাক্সিডেন্ট আছে বড় ভাই?
ইনশাল্লাহ কোনো হিস্ট্রি নাই, যেখানে যা আছে সবকিছু ফ্রেশ আছে, একদম নতুন, একদম নতুন।
এটা টায়ার গুলো কেমন হবে বড় ভাই?
এই যে চাকাটা মারিলে দেখেন একদম নতুন, একদম নতুন, দেখেন এটা একদম নতুন, সুপার স্টার সিএনজি করা আছে, অ্যান্টি সিলিন্ডার সিএনজি গোলটা, এটা একদম নতুন, যেখানে যা আছে একদম ফ্রেশ আছে।
এটা খুলেন দেখি, টান দেন দেখি বড় ভাই। সিএনজিও করা আছে। আচ্ছা আচ্ছা, এবং ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসি।
হ্যাঁ দুয়েল এসি, অবশ্যই দুয়েল এসি।
দেখেন ফ্রেশটা শুধু দেখেন। আজকে লাইভটা সবাই অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ এত চমৎকার চমৎকার কালেকশন গুলো আজকে আমরা পাইছি নতুন একটা শোরুমে এসে। আসলে অ্যাভেলেবেল খুব একটা মিলে না, বাম্পার করা আছে এবং সুপার স্টার লিমো টায়ারের কন্ডিশনটা এমন হবে, টায়ার গুলো ভালো আছে।
টায়ার টায়ার কন্ডিশন ভালো আছে, প্লাস কমপ্লিট ছাব্বিশ সাতাশ পাবে স্যার, পাবে।
এটা পেপার কি অবস্থা আছে বড় ভাই? ছাব্বিশ এবং সাতাশ কমপ্লিট, এসিও কমপ্লিট।
জি জি জি, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা বনারটা খোলেন বড় ভাই, একটু দেখাই দিই।
জি জি, একটু এক কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আমরা আছি আইভি কার সেন্টার, ঢাকা মতিঝিল, বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
এটা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখেন, এটার এই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি খুব সুন্দর আছে, ভালো আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি না আসলে আসলে বুঝবেন না।
ঠিক আছে, দেখ
আমি বারবার বলি গাড়িগুলো আসেন, গাড়িগুলো দেখেন।
আপনার এই এই যে ইঞ্জিনের কোয়ালিটি দেখলে, কাজ দেখলে বোঝা যাবে এটা অরিজিনাল আছে কিনা। এখনো জাপানি ইয়াগুলো সব আছে।
এবং এটা কি স্মার্ট কার্ডের মালিক ভাই?
এটাও স্মার্ট কার্ডের মালিক, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, স্মার্ট, ওকে, পেপারস কমপ্লিট। দুই হাজার দুই হাজার মডেল এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সুপার স্টার লিমো, স্ট্যান্ডার্ড রূপের সুপার স্টার লিমো, পেপারস আপ টু ডেট।
ইয়েস, জি জি,
দাম কত চান বড় ভাই?
এটা আমাদেরকে দিতে হবে আট লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আট লক্ষ পঁচাশি, আট লক্ষ।
জি, আলোচনা সাপেক্ষে আপনার দাম কমবে
Business ninety nine বললে তো দাম কমাই দিতে হইব।
অবশ্যই। ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর দেবো আমরা এক্স ফিল্ডার।
এক্স ফিল্ডার, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন,
আচ্ছা, দুই হাজার তিনের মডেল আর দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ জি, কাগজপাতি কমপ্লিট আছে।
ওকে,
এটা যেখানে যা আছে, হ্যাঁ যেখানে যা আছে অরিজিনাল আছে, কিন্তু সামনের গ্লাসটা একটু ফাটা আছে, এটা অরিজিনাল আছে বিধে আমরা কোনো পরিবর্তন করি নাই।
তিনের মডেল নয়, এটা গ্লাস তো অরিজিনাল না, সামনে ফাটা আছে। আচ্ছা আচ্ছা, তো অরিজিনাল গ্লাস। এবং এটা দেখা ভিতরটা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা এসি পারফরম্যান্স কেমন?
একদম এক সব কিছু কুকতে আছে, একদম চাকাগুলো দেখেন, সবগুলো চাকা গাড়ি, যার গাড়ির চাকা সবগুলো নতুন, একদম নতুনের মতন আছে, নতুনের পারফরমেন্স পাবে, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ওকে আছে, একদম ওকে আছে।
এই যে টায়ারটা দেখাই দিলাম, এই ভিতরটা দেখাই দিলাম। মাত্র কোনো ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো ভাই,
আপনি দেখেন আপনার গাড়ির কন্ডিশন, ভিতর লোকটা দেখেন, এই যে পেছনের লোকটা দেখেন, মোটামুটি আলহামদুলিল্লাহ।
সিএনজি করা, সিএনজি করা আছে
সিএনজি করা, সিএনজি করা আছে, একদম লোকটা দেখেন।
মাশাআল্লাহ। এই যে কন্ডিশন।
এখন এখন এই যে কাভারটা, যে অরিজিনাল কাভারটা এখনো আছে, এটি কিন্তু ভাড়া চালালে থাকে না, এটি ব্যক্তি মালিকানা চালিত, যার ফলে এখন পর্যন্ত কাভারটা আছে একদম ফ্রেশ, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা আচ্ছা, এই কর্নারগুলো একটু দেখাই দিলাম,
এই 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 বর্ডারগুলো কোনোদিনও কারো পক্ষে করা সম্ভব না, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে এই বর্ডারগুলো কারো পক্ষে করা সম্ভব না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বিধায় অরিজিনাল আছে বিধায় এই বর্ডারগুলো আছে একদম।
ওকে, এবং টায়ারগুলো দেখেন, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ নতুনের মতো, এবং ভিতরে ফ্রেশ কন্ডিশনের সিট কভার লাগানো আছে নতুন, এবং papers complete, A C complete, C C পনেরোশো।
হ্যাঁ জি, নো জি জি, আমরা পরিবর্তনের ভিতরে শুধু এই লাইটটা পরিবর্তন করছি। হ্যাঁ এমনি, হ্যাঁ হ্যাঁ, যা তো অনেকে মনে করবো যে হ্যাঁ এটা তো পাল্টাইছে, এটা তো নতুন, এটা তো ধরতে, এটা আমি নিজেতে স্বীকার করলাম যে এটা আমার পরিবর্তন হয়েছে।
শুধু পিছনে লাইটটা পরিবর্তন হয়েছে। আচ্ছা, মানে লাইটটা চেঞ্জ করে দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু অরিজিনালটা এখনো আছে, কিন্তু পাল্টাইনি, ইয়ে ভাঙে নাই।
আচ্ছা, রাইখে দিয়েছেন, ওইটা ওটা গুলায় গেছে হয়তো বা।
যাই গেছি জি, গোলাই থেকে আপনাকে দিচ্ছি।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
দুই হাজার নয়, কাগজপাতি কাগজপাতি কমপ্লিটলি আছে।
এটার দাম কত চান বড় ভাই?
এটা আমাদেরকে দশ লাখ আশি হাজার টাকা দিবেন।
দশ লাখ আশি।
জি না না, আপনি যখন বলছেন দাম অবশ্যই কমাইতে হবে, আপনার কথা তো আর ফালাইতে পারবো না।
ফিক্স না তো, দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেবো একটা জিপ কোয়ালিটির গাড়ি, যেটা বাৎসরিক ট্যাক্সও দিবেন প্রাইভেটের মতো, বাট আপনারা পাবেন একটা খুব নিশান ঝুঁকি।
জি আসেন আসেন আসেন, প্রাইভেট প্রাইভেট প্রাইভেট। এটা হলো নিশান জুকি, প্রাইভেটের দামে, প্রাইভেটের দামে নিশান জুকি জিপ গাড়ি পাবেন, প্রাইভেটের দামে পাবেন। এখানে যেখানে প্রাইভেটের প্রাইভেট প্রাইভেটের এটা হলো জি একদম যেখানে যা আছে কালার কম্বিনেশন লাইট, যেখানে যা আছে কোনো কিছুরই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যেখানে যা আছে অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়ির দামও প্রাইভেট এবং বাৎসরিক ট্যাক্সও দিবেন প্রাইভেটের মতো, বাট চালাবেন জিপের ফিল একটা পাবেন।
কোনো পরিবর্তন।
এটা হচ্ছে নিশান জুকি, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
নিশান জুকি, এটা মডেল ইয়ার হলো দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেল, আর রেজিস্ট্রেশন চোদ্দ, এগারো মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন।
দুই হাজার চোদ্দ, চোদ্দতে।
এই গাড়িটা আমরা একটা এক্স করোলা দামে দিব, কেমন হইব?
জি জি
একটা এক্স করোলা জি করোলা নিতে আপনার প্রাইস যেমন লাগবে, আমরা ওই রেটে আমরা এই নিশান জুকি গাড়িটা দিব।
ইয়াস, একদম।
যে গাড়িটার লাইট কোন প্রকার চেঞ্জ আছে? এই গাড়িটার লাইট চেঞ্জ আছে,
না না, এটা এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজিও করা।
হ্যাঁ হ্যাঁ, একবার ব্যবহার এখনো নতুন, স্পেয়ার টায়ারটা নতুন, যখন নিচে তখন এইভাবে আসছিল।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন স্পেয়ার টায়ারটাও কিন্তু দেখছেন ওকে। এবং এটা কিন্তু করিডোর সিলিন্ডারে, হ্যাঁ করিডোর সিলিন্ডারে এলপিজি করা আছে। সিলিন্ডার দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নাই।
আপনার এই যে এগুলি দেখেন, এই যে করসগুলো দেখেন, এখনো যা না যা আছে অরিজিনাল জেনারেলি আছে।
আমরা আছে আইভী কার সেন্টার ঢাকা মতিঝিল, বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনে,
করসগুলো যদি দেখান তাহলে বুঝতে পারবেন যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো হিটিং হিস্টোরি নাই।
না, আবার টাকা, জি টাকাগুলো ভালো আছে।
এবং সিসি হচ্ছে পনেরোশো, চারটা টায়ার। এই যে দেখেন, আমি শুধু বললে হইব না, আপনারা যখন ফিজিক্যালি আসবেন গাড়ি চালাবেন তখন আপনারা নিজেরা বুঝতে পারবেন। এই হচ্ছে কন্ডিশন নিশান জুকি, পেপার কমপ্লিট, সিসি হচ্ছে পনেরোশো, অ্যান্ড্রয়েড মনিটর অল আপডেট কন্ডিশনে আছে।
জি জি, এটা আমার পনেরো পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
আর এই গাড়ির দাম আজকে আমরা দিব মাত্র পনেরো
আজকিন পনেরো লক্ষ পঁচাশি, পনেরো লক্ষ
পনেরো পঁচাশি, আর একটু কম মনে হয়, দেখি তো বড় ভাই, পনেরো পঁচাশি, দেখি পনেরো পঁচাশি নিশান জুকি আজকে আমরা দিব। নিশান জুকি দাম তো কম বড় ভাই আরো। এই হ্যাঁ, এই যে দেখেন,
আর কম। আ সরি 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 বলে চল বলে বলেছে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
আমি তো বলছি না
সরি বলে প্রাইভেটের দামে দিবেন করছেন না, এটা আমরা চাওয়া দাম ছিল পনেরো পঁচাশি।
হ্যাঁ না ভয়, আমার ভয় দেখাইছেন, আমার ভয় দেখাইছেন,
না ভাই, বয় বয় যাইছে ভাই, না না আমি দেখলাম আমরা কেমন কোন দিক তো, এই জন্য দাম মুখে দেওয়া উল্টা আছে ওই বলে ফেলছি ভাই, বুঝতে পারবেন, এটা আপনাকেও বুঝতে হবে।
মানে ওইভাবে দাম বলে নিছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিশান জুকি, দাম দিলাম মাত্র তেরো লক্ষ তেরো লক্ষ পঁচাশি।
তেরো লক্ষ পঁচাশি হাজার আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে নেগোসিয়েশন করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে কত কথা বলা যাবো? আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিব নাকি বড় ভাই?
জি না, একটু র্যাপোর্টটা দিতে পারেন, চাহিদা র্যাপোর্ট, সামনে নির্বাচন, চাহিদা সানরুফ আছে, হ্যাঁ এই জন্য একটা চাহিদাও থাকতে পারে।
র্যাপ ফোর, আবার সানরুফ আছে। আচ্ছা ওকে, এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার দুই হাজার দুইয়ের মডেল,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
দুই হাজার সাতের।
আচ্ছা, সানরুফ আছে।
জি
যারা নির্বাচনে যেহেতু আনাগুনা চলতেছে, এই যে একটু এই গাড়িটা নিলে আপনারা নির্বাচন করতে পারবেন। দেখেন সানরুফ সহ এবং অটো গিয়ার, এটা এসি পেপার সবকিছু কমপ্লিট।
একদম কমপ্লিট কমপ্লিট আছে।
এবং শুধু কমপ্লিট না, পেপার শুধু
আপনি চাকাগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ির চাকা, প্রত্যেকটা চাকা একদম নতুন। আপনি যেন কেউ নিয়ে
শুধু কমপ্লিট না। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, সবকিছু ঠিক থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সিএনজি তো কনভার্সন করা আছে।
জি
আর দাম নিয়ে যারা কথা বলতে চান, কোনো গাড়ির দামই আমরা ফিক্সড বলি নাই, প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আইভী কার সেন্টারের লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে ঢাকা মতিঝিল, বাংলাদেশ ব্যাংকের সাথেই।
কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনি দেখেন প্রত্যেকটা দরজা দেখেন, প্রত্যেক যে ব্যাগডালাগুলো দেখেন, প্রত্যেকটা একদম টায়ারগুলো ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো পরিবর্তন, গ্লাস পরিবর্তন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
টায়ার গুলো তো ভালো আছে,
দেখেন অরিজিনাল গ্লাসগুলোর যে ইয়াটা দেখেন, রূপটা দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এটাতে কিন্তু সানরুফ আছে, যেটা বলছিলাম সানরুফ আছে, papers complete, A C O complete, all update কন্ডিশনে আছে।
জি
এক
জি, আপনার এই রিংগুলো দেখেন, খুব জটিল রিং, সাধারণত র্যাভ ফোর গাড়িতে রিংগুলো থাকে না।
এগুলো সাধারণত থাকে না, শুধু রিমগুলোর দামই নাকি পঁচাশি হাজার টাকা,
জি, আমরা এটাও প্রাইভেট দামে দিব, এটাও দামে প্রাইভেট দামে দিব। এটা দশ লক্ষ পঁচাশি হাজার টাকা আমরা আস্কিন, দশ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিন চাচ্ছি।
দশ লক্ষ পঁচাশি,
আপনার সুবাদে কিছু আরো কমবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট আছে আপনার।
ছাব্বিশ সাতাইশ।
জি, আপনার সুবাদে আরো কিছু দাম কমাই দিব পার্টি আসলে ইনশাল্লাহ।
ওকে, আমরা নতুন একটা শোরুমে আসছি, স্ট্যান্ডার্ড উপর নোহা এবং নিচা ফ্লোরের সুপার স্টার লিমো, এক্স করোলা, ফিল্টার, এই গাড়িগুলো আমরা দেখাচ্ছি। আরো কিছু গাড়ি কালেকশন আছে। এরপর আমরা একটা এক্স করোলা দেখাই বড় ভাই।
জি ঠিক আছে, দেখ বলেন। দুই হাজার দুই হাজার তিনের মডেল, দুই হাজার আট নয়ের রেজিস্ট্রেশন, নয়ের রেজিস্ট্রেশন।
এটা মডেল দুই হাজার আচ্ছা তিনের মডেল নয়, এটা বলাটা বলেন বড় ভাই।
এটা মুক্তা পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
তিনের মডেল নয় রেজিস্ট্রেশন এবং এক্স করোলা, এটা ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি
জুয়েল ভাই, জুয়েল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করবেন। এই হচ্ছে কন্ডিশন, বেজ ইন্টেরিয়র।
জি একদম না, জি বেশ একদম এসি এসি আপনি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এখন।
বড় ভাই এটা এসির পারফরম্যান্স ভালো। ওকে, সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল, দেখেন তেইশ সিরিয়াল।
জি
ভাইয়া এটা বলাটা বলেন না, একটা আলগান একটু দেখা যায়।
জি ঠিক আছে,
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো তো?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো। এই যে কন্ডিশন। আমরা নতুন একটা শোরুমে আজকে ফার্স্ট লাইভ করতেছি, সবাই একটু বেশি করে সাপোর্ট করবেন। আর দাম নিয়ে কোনো গাড়ির দামে আমরা ফিক্সড বলি না,
না এখনো এখন অরিজিনালি আছে, কোনো ইয়ার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো গাড়ির দামে আমরা ফিক্সড বলি নাই, প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলা যাবে। আর এটা সিসি হচ্ছে পনেরোশো।
দেখতে দেখেন আপনার দেখেন একটা গাড়ির, একটা দুই হাজার তিন মডেলের গাড়ির যে ভিতরটা এমন থাকার কথা, এটা অরিজিনালি যে আপনার তো গাড়ি চালার কেউ যদি ভাড়ায় চালায় তাহলে গাড়ির খ্যাত খ্যাত বানায় ফেলে, কিন্তু আমাদের এটা কিন্তু এখনো জেনুইন আছে।
ভাইয়া এটা কি সিএনজি করা আছে? না না না, এটা কি বাড়াই চলে নাই?
না না কোনো ভাড়া চলে নাই, কোনো ভাড়া চলে না, ভাড়া চালান না। রেন্টেকারের গাড়ি আমরা কিনি না, আমরা না রেন্টেকারের গাড়ি, মার খাওয়া গাড়ি, গ্যারেজি না, মাসের পর মাস ফেলায় রাখতে হবো, এমন ধরনের গাড়ি আমরা কিনি না।
মানে কিনে নি না। আচ্ছা,
আপনার প্রত্যেকটা দরজা দেখেন, প্রত্যেকটা লক দেখেন, আপনার সিট ইয়াটা দেখেন না কেমন, লুকটা কেমন দেখেন না
এক্স করোলা আসলে আপনি গাড়ির ভিতরে ঢুকার পরে এটাকে এক্স করোলা আছেন কিনা ওইটাই বুঝবেন না, মানে দুই হাজার তিনের মডেলের একটা গাড়ি। তারপরও কাবুল আহমেদ ভাই কেমন আছেন জানাবেন। ওকে, আমরা একদম একদম দামগুলো একদম হাতের নাগালে, সত্যি আমরা একদম প্রাইসগুলো একদম রিজনেবল করে দেওয়ার জন্য আমি ফার্স্ট আমি রিকোয়েস্ট করছি, যেহেতু প্রথম লাইভ।
আপনি।
এই গাড়িটা সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট এবং গ্লাস দেখেন এখনো গ্লাস অরিজিনাল। যারা পার্সোনাল ইউজের এক্স করোলা চান ওই ভাইরা এসে এই গাড়িটা দেখে যান।
এই দেখেন যদি ভাড়ায় চালান তাহলে এই যে কোনাগুলো দেখেন, এই যে কর্নারগুলো দেখেন এখনো জেনুইনলি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এখন এই কর্নারগুলো আছে, এখন অনেকে অনেকে কিন্তু কর্নার বানায়, কিন্তু বানানো কর্নার আর এই অরিজিনাল এই যে বিস্কুটটা, সেই বিস্কুটটা কোনোদিন কেউ তৈরি করতে পারে না।
হ্যাঁ, মানে এটার মতো আর হইব না,
না এটার মধ্যে অরিজিনালের মতন আর কেউ যতই বানাতে পারে, গ্রুপ বানাতে পারে, বাট গ্রুপ কাটা আর এই যে অরিজিনালটা জিনিসটা এক জিনিস না।
এক না দুটা জিনিস।
না জি, এটা আমরা দশ লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছি।
এটা দাম কত চান বড় ভাই? দশ পঁচাশি।
দশ আছে যা আরে দশ লক্ষ পঁয়ষট্টি যাচ্ছে, ওই যে আবার না, আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন ঠিক আছে, দেন দেন ষাট হাজার যান দেন।
পঁয়ষট্টি, ষাট, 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 দশ লাখ ষাট, দশ লক্ষ ষাট হাজার টাকায় পার্সোনাল ইউজার একটা এক্স করোলা পাচ্ছেন, যেটার ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, যেটার ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং ইঞ্জিন গিয়ার বক্স দেখে নিতে পারবেন। এবং এক্স করোলার টায়ার দেখেন মাশাআল্লাহ একদম নতুনের মতো।
না একদম নতুন মতো তা।
আমরা যারা পরে জয়েন করছেন হয়তো বা জানেন না, আমরা একটু ইনফরমেশন দিয়ে রাখি। এই পাশে অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে দুই হাজার পাঁচের মডেল। যারা আবার দেখতে চান কমেন্টস করবেন, তাহলে দেখাবো, নয়তো দেখাবো না। এই পাশে স্ট্যান্ডার্ড উপর নোহা সুপার স্টার লিমো, স্ট্যান্ডার্ড উপর সুপার স্টার লিমো। যদি কোনো ভাই নক দেন তাহলে আমরা দেখাবো, নয়তো আর দেখাচ্ছি না। সিলেটের বাইরে সাথে আছেন কিনা জানাবে। সিলেটের বাইরে অনেক মাথা গরম করে ফেলেন, স্ট্যান্ডার্ড উপর নোয়া লাগবে। এরপর আমরা দেখাবো পিয়াস। পিয়াস এটা মডেল কত বড় ভাই?
জি জি টয়োটা পিয়াস, এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটার মানে ব্যাটারিগুলো সব নতুন, হ্যাঁ আমরা পরিবর্তনশীল।
এই যে দেখেন ভিতর।
এখন একটা লোক যখন নিয়ে যখন এটা তৃপ্তি মতো চালাতে পারে, ঠিক আছে।
আচ্ছা, নয়ের মডেল, push start, push control, Android monitor, ঠিক আছে।
আমরা নয়ের model, চোদ্দ post জি
এটা ব্যাটারি বুস্টার সবকিছু কমপ্লিট, কমপ্লিট আছে না?
একদম কমপ্লিট, একদম জি একদম কমপ্লিট আছে।
হ্যান্ড রেজিস্টার আছে, ওকে, পেপারস কমপ্লিট এবং গ্লাস কিন্তু অরিজিনাল কালার,
যেখানে যা যেখানে যা আছে, কোনো অরিজিনাল রং আছে, অরিজিনাল গ্লাস আছে, অরিজিনাল রং আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট না।
যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ওকে,
যে ভাই নিবে তৃপ্তি মতো চালাইতে পারবে।
এটা তো হাইব্রিড, তার মানে ব্যাটারি বুস্টার ভালো আছে।
এখন হাইব্রিড, হাইব্রিড নতুন ভালো আছে।
ওকে, এই যে দেখেন গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল এবং
হ্যাঁ এটা এটা কিন্তু আবার পনেরোশো সিসি, আমি বলে রাখি।
সিসি পনেরোশো।
হ্যাঁ এটি কিন্তু আঠারোশো সিসি হয়, কিন্তু এটা কিন্তু পনেরোশো সিসি।
আচ্ছা, এটা পনেরোশো সিসি, এটা তো আমি আমরা জানতাম না।
আবার ভিতরে ভিতরে ইন্টেরিয়র গুলো দেখেন, এটা একদম এটা এক এক এটা এটা হলো একটা বাবু শুধু স্কুলে যাইতে হয়তো, এটা তো বেশি ব্যবহার হয় নাই এটা।
এটা বাৎসরিক ট্যাক্স কি তাহলে এক্সপোর্টের মতোই দিতে পারবো পঁচিশ হাজার টাকাই? না না, এটা বেশি ব্যবহার হওয়ার কথাও না, কারণ কি এগুলো তো পার্সোনালে চলে।
জি
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, এটা পনেরোশো সিসি। আমরা পিয়াস সাধারণত পনেরোশো সিসি খুব একটা পাই না। আপনি বাৎসরিক ট্যাক্স দিবেন প্রাইভেটের মতো মাত্র পঁচিশ হাজার টাকা। এটা মডেল হচ্ছে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দ, নয়ের রেজিস্ট্রেশন, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ।
আমি ইঞ্জিনটা দেখাই, আপনি ইঞ্জিনটাও দেখেন প্লিজ। জি চোদ্দ তেরো Complete complete.
প্রত্যেকটা গাড়ির পেপারস একদম একদম নতুন করা, যার কারণে ভরপুর পাবেন।
এই যে ইঞ্জিন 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 ব্যবস্থাটা দেখেন, ইঞ্জিন ব্যবস্থা দেখেন একদম সেই।
এই যে দেখেন ব্যাটারি বুস্টার সবকিছু ভালো তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সব কিছু ভালো, কোনো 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 ট্রেস নাই, কোনো হিস্ট্রি নাই, অরিজিনাল পেন্টের অরিজিনাল ইয়াটা আছে।
ওকে, এবার দেখেন প্রত্যেকটা স্টিকার
আমরা এটা এখনো ওয়াশ পলিশে করি নাই, যা আছে না ওয়াশ পলিশ করে তেল মেরা চকচকা করে রাখে, আমরা এমনটাও করি নাই, মানে অথেন্টিক যা আছে তাই পাবেন ইনশাল্লাহ।
ওইভাবেই আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা দাম কত চান বড় ভাই?
আমরা আমরা এইটার দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁচাশি পঁচাশি আস্কিন প্রাইস।
পনেরো পঁচাশি,
এটা আপনার আপনার সুবাদে আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
কমানোর সুযোগ আছে।
জি যাও তো আপনি মোমিন ভাই আমাদের এখানে আসছেন, আপনার সুবাদে কিছু সম্মান করা যাবে।
ওকে, এটা দাম হলো পনেরো পঁচাশি। দাম নিয়ে প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কথা বলতে পারবেন।
পঁচাশি আস্কিন প্রাইস।
আমরা যেটা বলছিলাম দুই হাজার পাঁচের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশনের একটা স্ট্যান্ডার্ড ওভার নোহা আমরা এটা দিয়ে শুরু করেছিলাম। সো এই গাড়িটা আরেকবার দেখাই দেই, দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, স্ট্যান্ডার্ড ওভার একটা চমৎকার নোহা।
আপনি ধরেছেন না।
এই গাড়িটা একদম ফুল পর্দা করা আছে, দেখছেন নোয়া গাড়িতে পর্দা করা আছে, কত সুন্দর। যারা ফ্রেশ চাচ্ছিলেন এবং নিচা ফ্লোরের নোয়া যারা যান সিলেটের বাইরে বিশেষ করে, তাদের জন্য এই গাড়িটা। এটার দাম আমরা দিয়েছি এগারো লক্ষ টাকা।
এটা এই এই শোরুমটার মালিক হলো অনার যিনি, উনি হলেন হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন।
কত দিলাম বড় ভাই? আচ্ছা, আনোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলবো আমি।
উনি আচ্ছা, তারপরে এটা আমি বলে নিলাম, এটা আমরা তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছি।
ওকে, এটা দামটা একটু বলে দেন। হ্যাঁ, এটা দামটা একটু বলে দেন।
আপনার সুবাদে আরো কিছু ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ।
এগারো পঁচাশি না?
এগারো পঁচাশি।
এগারো পঁচাশি। আর এই পাশে সুপারস্টার লিমো, স্ট্যান্ডার্ড ওভার কি বলে সুপারস্টার লিমো, নিচা ফ্লোর,
এটা হলো হ্যাঁ জি দশ লাখ দশ লাখ পঁয়ষট্টি আর আট লাখ আট লাখ পঁয়ষট্টি।
আট লাখ পঁয়ষট্টি, আট লক্ষ পঁয়ষট্টি।
জি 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 জি
দাম নিয়ে কথা বলা যাবে।
ইনশাল্লাহ।
আমরা একটু আছে না বড় ভাই আছে তো, হাদি হাদি সাহেব আছে তো?
জি আছে আছে আমার জি আছে, হাতিটা ভিতরে আছে, হাতিটা।
আচ্ছা, আমরা এই আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো, এই শোরুমের আইবি কার হাটের মালিক আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই শোরুমে যেহেতু প্রথম লাইভ করতে আসছি, শুধু বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় বড় ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই বসেন, কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে ভালো।
যেহেতু একটা ভাইয়ের কমেন্টস নেই, হ্যাঁ এক ভাই বলতেছে ঠিকানাটা বলেন, এটা দিয়ে শুরু করি।
জি, আমাদের ঠিকানাটা আমাদের ঠিকানাটা হইলো ঠিক বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের একেবারে সামনে নিকটেই। উপরে দেখা যায় বাংলাদেশ ব্যাংক, নিচে আমার শোরুমটা।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশ ব্যাংকের সামনে এসেই কল দিলে পাবে, ডান পাশে আইবি কার সেন্টার।
আচ্ছা,
তো আমাদের এই শোরুমটা নতুন এবং ফ্রেশ গাড়ি রাখার আমি চেষ্টা করছি যে মানুষকে তো আসলে অনেকে পুরাতন গাড়ি নিয়ে অনেকে অনেক কষ্ট পায়, এই কষ্ট থেকে যেন মানুষের অন্তপক্ষে একটু স্বস্তি পায়।
স্বস্তি পায়, রাইট।
তো সেই জন্য আমি আমার চিন্তা চেতনা থেকে কম গাড়ি উঠাবো, হয়তো আট দশটা করে গাড়ি উঠাই। তো এই গাড়ির মধ্যে যেন একটু ভালো গাড়ি মানুষকে দিতে পারি এবং অনারশিপটা যেন আরো ভালো করতে পারি। আমার প্রত্যেকটা গাড়ি কাগজপত্র আপডেট করা থাকে এবং মালিক আমি আগে হাজির করে রাখি বিআরটিতে,
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে মানে কেনার সাথে সাথে আর মালিক কবে আসবে কি আসবে ওগুলা।
ও ওইটার জন্য আমি এ করি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি কাস্টমারের উদ্দেশ্যে বলবো, আমার এই প্রতিষ্ঠানের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আমি ভালো সুযোগ সুবিধা দিতে পারি, সার্ভিস দিতে পারি। আর আইবি কার সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা।
ওকে। সবাই আমরা যেহেতু প্রথম বাইরের শোরুমে বয়সও বেশি দিন হয় না, মোটামুটি দুই মাসের মতো হয়েছে।
দুই মাসের মতো হয়েছে।
তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা এই ব্যবসাতে বরকত এবং খায়ের দান করেন। আমরাও দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসেন, যেহেতু দূরে থেকে আসবেন, এবং লোকেশনটা খুব সহজ লোকেশন, সহজ লোকেশন,
সবচেয়ে সহজ মতিঝিল বাংলাদেশ ব্যাংক শাপলা চত্বর অথবা বাংলাদেশ ব্যাংকের একেবারে নিচতলায় ধরা যায়, এটা একবারে নিচেই।
নিচে নিচে বাংলাদেশ ব্যাংকের নিচে এখানে আমরা দেখাই দিছি। তো আসার আগে একটা ফোন দিবেন। আর যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ। আর বাইরের উদ্দেশ্যটা আমার কাছে ভালো লাগছে, দুইটা জিনিস ভালো লাগছে। নাম্বার ওয়ান, ভাই বলছে যে গাড়িগুলা যাতে আপনারা নিয়ে নিয়ে যাতে কোনো সাফার না হইতে হয়, নিয়ে যাতে কোনো সাফার না হইতে হয়, এ ধরনের গাড়িগুলো রাখার চেষ্টা করতেছেন আপনারা, নাম্বার ওয়ান।
হ্যাঁ, সেটাই সেটাই।
এই জন্য আপনাকে ফার্স্ট টাইম আমার চ্যানেলের পক্ষ থেকে thanks. দ্বিতীয় আরেকটা কথা বলছেন যে নাম ট্রান্সফারের যে কথাটা, এটা নিয়ে অনেক সময় শোরুম মালিকরাও একটু বিরক্ত হয়, একটু বিভিন্ন সময় ঝামেলায় থাকে, ঝামেলায় পড়ে।
জি,
আবার যারা নাম ট্রান্সফার করে না সময় মতন, আবার ওই মালিক মারা যায় অথবা বাইরে চলে যায়, তখন নাম ট্রান্সফারের জন্য শোরুম মালিক একটা প্যারা দেয়।
আরেকটু কথা বলতে পারি এই দুই সেকেন্ড?
অবশ্যই অবশ্যই।
আমাদের এই শোরুমটার মধ্যে যে পরিচালনা করেন, আমি এটার অনার, কিন্তু যে পরিচালনা করেন উনি হচ্ছেন একজন বাংলাদেশ ব্যাংকের এডিশনাল ডাইরেক্টর।
আচ্ছা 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 আচ্ছা,
উনি চাচ্ছেন যে একবারে ফ্রেশ অবস্থায় মানুষ যেন এখান থেকে গাড়ি নিয়ে অন্তপক্ষ বলতে পারে যে যেরকম বাংলাদেশ ব্যাংকের সামনে থেকে আমরা গাড়িটা কিনলাম এবং বাংলাদেশ ব্যাংকের ব্যাংক পরিচালনার মতো যেন আমরা ভালো কিছু স্বচ্ছ থেকে পাইলাম।
মানে স্বচ্ছ থাকে। Okay, thank you very much. তো এই জিনিসটা সবাই ভালো, সবাইকে আসলে কি বলে আনোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন শোরুম হিসাবে বাইরের উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগছে, নাম ট্রান্সফারের বিষয়টা এবং যে গাড়িগুলো সাফার যাতে না হন আপনারা, এই জিনিসটা মাথায় রেখে ভাই মোটামুটি শোরুম দিয়ে আসলে ব্যবসা শুরু করতে সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। আনোয়ার আজকের মতো পর্যন্ত,
জি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।